আমার সহকর্মীবৃন্দ, ছাত্রছাত্রী, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে যারা এই অনুষ্ঠানে আয়োজন করেছে সেই আমার স্বপ্নের ছাত্রছাত্রীদের জন্য আমি আন্তরিকভাবে দোয়া করছি আল্লাহ তাদের, এবং তোমরা যারা এসেছো, তোমরা যে অংশগ্রহণ করেছো, সবার জন্য আন্তরিক দোয়া, আল্লাহ তোমাদের কল্যাণ কামনা করুক দুজাহানে। ইতিমধ্যে তোমরা জেনেছো যে আমি একটা বই লিখেছি। আল্লাহ আমাকে অনেক সৌভাগ্যশালী করেছেন, আলহামদুলিল্লাহ। আমি 2006 সালে অবসর গ্রহণ করেছি, কিন্তু আমি 2024 সাল পর্যন্ত কোমরগ্রাম স্কুলের সাথে জড়িত ছিলাম। কারণ প্রতি ব্যাচে কিছু সংখ্যক ছাত্রছাত্রী আমার কাছে প্রাইভেট পড়তে যেত। এমনকি সেই কোমরগ্রাম দিঘির পাড় থেকে যখন আমি আসতে পারি না সেনবিতে, তখন তারা বাড়িতে যায় লেখাপড়া করতে। তো তাদের এই কৃতিত্ব দ্বারা তারা বেশ উপকার পেয়েছে। এবং আমি যে যে বিভিন্ন স্কুলে চাকরি করেছি, এই যে আমার এখানে উঁচা স্কুলের ছাত্র এসেছে একজন, সে ছিল 83 সালের ছাত্র, সম্ভবত 82 সালের। সে এখন ওই স্কুলের একজন শিক্ষক এবং কিছুদিন ভারপ্রাপ্ত শিক্ষকও ছিলেন। আল্লাহ পাক আমাকে যেভাবে শ্রদ্ধা দিয়েছেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। তো যাক, বিভিন্ন সময়ে বিশেষ করে এই 6 সাল থেকে আরম্ভ করে এই 24 সালে প্রাইভেট পড়ার কালীন আমার ছাত্রছাত্রীরা বারবার করে অনুরোধ করেছে, স্যার আপনারা পড়াচ্ছেন, একটু বই ছাপালে আমরা উপকৃত হচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্মরা উপকৃত হবে। এই অনুপ্রেরণাটা আমার দিয়েছে। এছাড়াও আমাকে অনুপ্রেরণা আরও যারা দিয়েছেন, আমি তাদের নাম আর কত বলবো, সব শেষ। যে সবাইকে আমি ধন্যবাদ জানাই, সে তার ফলস্বরূপ আমার আজকে এই প্রেরণা। এটাকে বাস্তবতা আনার জন্য যারা যারা চেষ্টা করেছে, যারা কম্পোজ করেছে, যারা টাইপ করেছে, সব কিন্তু আমার ছাত্ররা। তাদের নাম আমি বলতেছি না কত, সব আমার ছাত্ররা, তারা নিজ আগ্রহে সব কিছু করেছে। এবং 20 সালের ছাত্রছাত্রীর মধ্যে মিনহাজ মণ্ডল, এই মিনহাজ তখন আমি যখন নোট আকারে বললাম যে নোট আকারে ছাত্রদের মধ্যে মিলিয়ে দাও, তখন বলল, না স্যার, এটা আমরা বই আকারে প্রকাশ করব, আপনি শুধু খালি আপনার সবাই অনুমতি দেন, আপনি খালি আমাদের ম্যানুস্ক্রিপ্ট দেবেন, আর আমাদের কিচ্ছু লাগবে না। সত্যি আজকে সেটা ছিল 2022 সালের কুরবানির ঈদের কথা, আজকে 2025 সালে তারা বাস্তবতা দেখাই দিয়েছেন আল্লাহর রহমতে। তাদের জন্য আমি অনেক দোয়া করি। শেষে আমি তাদের তোমাদের সবার জন্য দোয়া কামনা করি। আর এই বইটা যারা আমার ছাত্র আছো, যারা রেগুলার ছাত্র আছে, কন্টিনিউ ছাত্রী আছে, তাদের চেয়েও আমি মনে করবো যারা আমার বিভিন্ন স্কুলে, খালি এই স্কুলে না, আরও বিভিন্ন স্কুলে, আমি 5 স্কুলে যা চাকরি করেছি সেই স্কুলে এই বইটাকে চালু করবে এবং প্রত্যেক ছাত্ররা এই বইটাকে একটা রাখবে। এটা দাম খুব অল্প, একটু মনে করে যে ফেলেই দিলাম, এটা তোমাদের পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদের উপরে, নাতি নাতনির উপর কাজে লাগবে বলে আমি মনে করি। একটু খালি গাইড দিবে, আমি সহজে বোঝা যাইতেছে এভাবে চেষ্টা করেছি। আল্লাহ পাক আমার এই বইটাকে কবুল করুক, সবাই আপনারা দোয়া করেন। আর এই বলে আর কি বলবো, সবাইকে ধন্যবাদ দিয়ে কষ্ট করে তোমরা আসছো। আর আমি শুকরানা আদায় করার মতো ক্ষমতা আমার নাই। আল্লাহুম্মা আইনি যিকরিকা শুকরিকা হুসনি ইবাদাতিকা, এইটুকু বলতেছি। আল্লাহুম্মা আইনি ইলা আর শুকরিকা ইবাদত, অর্থাৎ আল্লাহ আমাকে শুকুর দেখ, শুকুর করবা, ইবাদত করবা, সব তৌফিক দেখ। তো সবার কাছে আমি এই কামনা করছি যে তোমরা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন শেষ সময় পর্যন্ত ইমানের সাথে আমার খাতমুল বিল খাল দান করেন, এবং আমিও দোয়া করি সবাইকে যেন ইমানের সাথে রাখুক এবং ইমানের সাথে খাতমুল বিল খায়ের দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক সবার মঙ্গল কামনা করুক, সবারই সুস্বাস্থ্য, সবার পরিবারের সন্তান সন্তানদের একাল করে উন্নতি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।